গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে কেমন কুয়াশা পড়েছে একবার দেখুন। এই শীতে মানে এবছরের শীতকালেই প্রথম এরকম কুয়াশা আমি দেখলাম। তো এবারে পঁচিশে ডিসেম্বর আসছে, পাঁচ জানুয়ারি আসছে, এরকম একটু কুয়াশা পড়বে, তবে বেশ ভালো লাগবে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। চলুন মাকে দর্শন করে নিই, তারপরে আবার আসছি। জয় মা।
তো আপনারা কিন্তু অবশ্যই এত কুয়াশার মধ্যে খুব আস্তে ধীরে দেখে শুনে গাড়ি চালাবেন, নাহলে এই বিপদ বাধা। তো চলুন
ফ্রেন্ড, সকাল সকাল আমি একটু চা বসাচ্ছি, গরম গরম দুধ চা খাওয়া হবে, আর সাথে কচুরি আছে কালকে। আর এদিকে আমি চিকেনটাও বসিয়ে দিচ্ছি, মানে মোটামুটি আমার রান্না আজকে কমপ্লিট। উচ্ছে ভাজা করেছি, মাছের ঝাল বানিয়েছি একটু, আর এতে আছে বাঁধাকপি চচ্চড়ি। তো সেটা দুপুরবেলা যখন খাওয়া দাওয়া হবে আপনারা অবশ্যই দেখাবো আপনাদেরকে। তো চলুন আপাতত মশলাটা কষি, এবারে চিকেনটা দিয়ে দেবো, দিয়ে একটু কষবো।
তো এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আরোহীকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর আমরা সকাল সকাল একটু মুড়ি চা আর একটু বাসি কচুরি ছিল, সেটা দিয়ে আমরা খেয়ে নিলাম চা।
আজকে আরোহীকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, ওর নাকটা ফুলিয়ে দেবো। এই সময় ছুটি আছে, দেখা ওর নাকে আমি পেনের দাগ দিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে পেনের দাগটা? দেখা যাচ্ছে। এই যে বাবুও যাচ্ছে, সবাই মিলে যাচ্ছি। আপাতত এখন ছুটির দিন আছে, রান্নাবান্না হয়ে গেছে, ওই জন্য বেরিয়ে পড়েছি। চলুন কীভাবে নাকটা ফোড়ানো হয় দেখাবো আপনাদেরকে। ওর তো একদম রাজি না আরোহী, ভয় ভয় আছে।
তো আমরা এখন তিনজনে বসে আছি, ডাক্তারবাবু এখনও আসেননি, আসলে তবে নাকটা ফোড়ানো হবে, তাই তো বাবু?
Okay.
বাবু ভয় পাচ্ছে, বাবু ভাবছে ওকেই ফড়িয়ে দেওয়া হবে, তাই তো? হুম, চলো, বড্ড ঠান্ডা লাগছে যেন এখানটা, তাই না? কথা বলো একটু ফ্রেন্ডসদের সাথে।
Hello friends. Hi friends.
সবাই কেমন আছে? ভালো আছে?
চলুন একটু ওয়েট করি, ডাক্তারবাবু চেম্বারে বসে গেছে, চলুন নাকটা পরিয়ে নিই।
অনেক যে এলে।
বাবু কাঁদছে, ওকে বলা হয়েছে নাক পরিয়ে দেওয়া হবে, ওই জন্য ওর মুখ ছোট হয়ে গেছে।
বুঝতে পারলে?
আর যে নাকের এটা উঠে গেছে।
দাঁড়াও দাঁড়াও, নাক টানলে কিছু হবে না, নাক টানলে কিছু হবে না।
এ বাবা, এরকম নাকটা যেন দাঁড়া না, ওটা মুছে জায়গাটা পরিষ্কার করছে।
আরে স্পিড দাও, স্পিড দাও।
এ বাবা,
এই সর না, না,
পেশেন্টকে আসতে বল।
কাঁদছিস কেন?
এই দেখি সরো, ধরতে হবে তো।
এরকম করলে নাকের কোনো পজিশন পাবো না, যেখানে হোক হবে।
ওরম নাই, নর্মাল হয়ে বসো, নর্মাল হয়ে বসো।
হ্যাঁ বাবু, না নড়িস না।
ওরম করলে নাকের কিছু তো বুঝতে পারা যাবে না।
বাবা
হ্যাঁ, তুমি যদি মনে করো যে ফোটাবো না তাহলে বাড়ি চলে যাও।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই দাঁড়া,
বেঁকে যাবে বাবু, হেই বেঁকে যাবে, ওরম করিস না।
বেঁকে যাবে, হাতে ফুটে যাবে তো।
দাঁড়াও দাঁড়াও, ডাক্তারবাবুর হাতে ছুরি।
বাবা কি শক্ত!
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে রে,
আর উপরে
হা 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 হা।
হয়ে গেছে, হয়ে গেছে। এবার দাও ডোর
আরে দাঁড়া না রে বাবা,
বাঁধবে, ওটা বাঁধবে, আর কিছু না।
তোর একটা করে দেবো। হ্যাঁ হ্যাঁ, তোরও করে দেবো।
ব্যাস হয়ে গেছে, গল্প শেষ, গল্প শেষ, হয়ে গেছে, চুপ কর, হয়ে গেছে রে।
আরে দে দেখি আঙুলটা ঢোকা।
গিট বেঁধে দিচ্ছে, হয়ে গেছে, ব্যাস।
কাট।
দাঁড়া দাঁড়া, সুতোটা কাটুক, আবার নড়ে।
দেখি
দাঁড়া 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 দাঁড়া, উনি আঙুলটা বের করে নিক, দাঁড়া।
নাড়াবে না, নাড়াবে না।
ব্যাস, কত শিকন ফিকন বের করে দেখ, দেখ রক্ত বেরোচ্ছে,
রক্ত বার।
দেখ রক্ত বেরোচ্ছে, রক্ত। এবার তোমার
এবারে চ কানটা পুড়িয়ে দেবো।
বাবা না, হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, দুপুরবেলা চান টান সেরে খাবার দাবার নিয়ে বসে গেছি। তো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আজকে আবার বিকালবেলা একজন আসার কথা আছে আমাদের বাড়িতে, আমারই একটা ফ্রেন্ডস আমাকে খুব পছন্দ করে, তো অবশ্যই তার সাথে আপনাদেরকে আলাপ করিয়ে দেবো। তো চলুন ডাল সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিই।
এই দেখো ফ্রেন্ডস, আমার একটা নতুন কি বলবো
বান্ধবী এসেছে, তাই তো? বান্ধবী তো তুমি আমার, আমাকে খুব ভালোবাসে, ও আমার ভিডিও দেখে, দেখো তো প্রতিদিন আমাকে আমার ভিডিও দেখে, লাইক করে, আমায় খুব পছন্দ করে, তাই তো? তো আজকে আমাদের বাড়ি এসেছে আমার সাথে দেখা করতে, তো একটা আমাকে হাম্পি দিয়ে দাও। বাহ, নতুন অতিথি তাই তো আমাদের বাড়ি। তোমার নাম কি বলে দাও?
আরোহী মান্না।
এরও নাম আরোহী মান্না, আমার মেয়ে আরোহী মান্না, এও আরোহী মান্না, তাই তো? তোমার বাড়ি কোথায় বলে দাও?
কৃপারামপুর পোল।
বাহ, বাড়ি থেকে এই ভিডিওটা দেখবে তো?
হুম।
তোমাকে এরকম দেখা যাবে, দেখবে। হ্যাঁ, টাটা করে দাও সব ফ্রেন্ডসদেরকে। দাঁত নেই পোগলা। এটা ভিডিও কর, ভিডিও।
তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন, টাটা।